আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। দীর্ঘ অনেক দিন পরে আজকে আমরা ফাইনালি ভাইয়াকে পেলাম এবং ভাইয়াকে নিয়ে হাজির হলাম খুবই উপকারী একটা ভিডিওতে। এখন তো বর্ষার সিজন, এই সময়টা আসলে এই জিনিসটা সবচেয়ে বেশি চাহিদা, বাট জিনিসটা আসলে বারো মাসই আমাদের উপকারে আসবে। তো এই ধরনের এসকেবির ড্রাই হ্যাঙ্গার সহ এসকেবির আরো কিছু প্রোডাক্ট আজকের ভিডিওতে আমরা দেখাবো। তবে তার আগে আমরা একটু শপের লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। যারা সরাসরি দোকানটিতে আসতে চাচ্ছেন চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি, new super market, new market complex, দ্বিতীয় তলা আর চোদ্দ নাম্বার গলি, দ্বিতীয় তলা চোদ্দ নাম্বার গলি, এটা একটু মনে রাখবেন। আর ভাইয়ার কিন্তু মুখোমুখি দুটো দোকান, উনআশি আশি, একটা আরেকটার অপোজিট। আর আমরা আজকে যে শপে বসে শুটের কাজ করছি এটা হচ্ছে ভাইয়ার আরেকটা শপ, যেটা হচ্ছে মূলত অনলাইন অ্যাক্টিভিটিসের জন্য বেশি ব্যবহৃত হয়। এটা বলে দেওয়ার কারণ কি, অনেক আপুরা এসে যখন দোকানের সাথে ডিসপ্লের মিল পান না, তখন অনেকে প্রশ্ন করেন যে ভিডিওতে তো অন্যরকম দেখেছি, সো এই কারণে আমরা বলে দিলাম। আর ইমন ভাইয়ের
না, বিশেষ করে বিশেষ করে আমার যারা কাস্টমার, আশা করি তারা এখন আর প্রশ্ন করে না, এরকম প্রশ্নগুলো আশা করি করে না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তারপরে একটু সেফ বলে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনার শরীর ভালো আছে?
একটু অসুস্থ, সবাই দোয়া করবেন।
হ্যাঁ, ভাইয়ার জন্য একটু সবাই দোয়া করবেন। সো ভাইয়া আজকে আমরা সর্বপ্রথম ড্রাই হ্যাঙ্গার দেখাবো না?
হ্যাঁ, ড্রাই হ্যাঙ্গার দিয়ে শুরু করতেছি, যেহেতু আসলে বৃষ্টির সিজন, কারণ এই জিনিসটা আসলে যাদের বাসায় বারান্দা নাই তারাও আসলে কষ্ট করে, অনেক কষ্ট করে
হ্যাঁ হ্যাঁ, আবার বারান্দা থাকলেও তো ভাই বৃষ্টিতে দিতে পারি না তো শুকা, ঘরেই শুকানো শুকাতে হচ্ছে।
না, যাদের বারান্দা নাই অনেক সময় দেখা যায় কি গাদাগাদি করে দেয়, শুকায় না ওইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর দেখা যায় ফ্যানের নিচে দিলে একটু তাড়াতাড়ি শুকায় গেল জিনিসটা, যার জন্য একটা ভালো ফিডব্যাক পাওয়া যায়, অনেক ভালো সুবিধা পাওয়া যায়।
জি জি, এটা সুবিধা, এটা সুবিধা।
আর এটা হলো খুবই জরুরি আইটেম আমি মনে করি আর কি। ধরেন হলো ছাদের মধ্যে দিছেন, এখন কম্বলটা কোনো কারণে এমন একটা পরিবেশ পরিস্থিতি বাসার মধ্যে কোনো জায়গায় দেওয়ার মতো পরিস্থিতি নাই, কিন্তু এরকম একটা হ্যাঙ্গার থাকলে, একটা ড্রাই হ্যাঙ্গার থাকলে ওটার মধ্যে আপনি যদি সুন্দর করে বিছাইয়ে দিয়া দেন, সুন্দরভাবে এটা শুকায় যাবে, ফ্যানের নিচে শুকায় যাবে।
হুম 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 হ্যাঁ, দুই চার পাঁচ ঘন্টা সময় নিলেও এটা শুকায় যাবে।
কিন্তু এটা যদি আয়না যদি দলা করে রাইখা দেন বা ভাঁজ করে রাইখা দেন, এখন কোনো জায়গায় দেওয়ার ব্যবস্থা নাই, তাহলে গন্ধ হয়ে যাবে, ওটার মান খারাপ হবে, কালার খারাপ হয়ে যাবে, অনেকগুলো অসুবিধা হয়ে যাবে।
ইয়েস, হুম হুম, তাহলে গন্ধ হবে, জিনিসটা ইয়া হবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ড্রাই হ্যাঙ্গার আমরা কয়টা মডেল পাচ্ছি ইমন ভাই আপনার কাছে?
এটার এটার মডেল হচ্ছে আমাদের কাছে একটা, দুইটা, তিনটা, চারটা, টোটাল আমি পাঁচটা দেখাবো, পাঁচটা মডেল।
আচ্ছা, পাঁচটা, ওকে ফাইন। তো হ্যাঁ, কি থাকতেছে?
আজকে যেটা থাকতেছে, আজকে মাত্র পাঁচ দিনের জন্য থাকবে, সেটা থাকবে হলো এখান থেকে ছয়টা হ্যাঙ্গার, এটা গিফট থাকবে, এটা অথবা এইটা, যেটা সাথে এই ক্লিপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কি গিফট? ওয়াও, মানে যে কোনো কালারের আপনারা ছয়টা হ্যাঙ্গার, চমৎকার, যেগুলা লাগে আসলে।
জি, আমি কিন্তু বাংলাদেশি ক্লিপ দেই নাই, সম্পূর্ণ বাইরের ক্লিপ দিছি।
ইয়েস, বাইরের চমৎকার
আর যারা এই ক্লিপটা ইউজ করবেন তারা বুঝতে পারবেন যে
গিফটই তো অনেক বেশি কিউট। আচ্ছা, তেলাপোকা, ওই তো তেলাপোকা, ঝিঝি পোকা, যে যেটা মনে করেন।
তেলা পোকার মতো লাগে না? হ্যাঁ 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 হ্যাঁ, জিজি পোকার মতো লাগে ওই যে।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ, এই যে পাখা, এই হচ্ছে চোখ, ঠিক আছে, যাই কিউট এবং অনেক স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সো এটা আমরা পাচ্ছি কয়টা?
হ্যাঁ, অনেক স্ট্রং। এটা ষোলোটা, ছয়টা।
ষোলোটা, আর এখানে পাচ্ছি ছয়। ষোলো আর ছয় হচ্ছে,
এটাও নিতে পারবে, এটাও নিতে পারবে। এটা হলো সিস্টেমটা, ভেরিয়েশনটাও বোঝাচ্ছি।
হ্যাঁ যেটা,
এটা হলো মুভিং করবে, ঠিক আছে?
ও প্লাস্টিকও আবার মুভিং বের করছে, ফিক্সড ফিক্সড।
আর এটা এটা হলো মুভিং ছাড়া, হ্যাঁ ফিক্স। অনেকে যারা হ্যাঁ ছয়টা নিতে পারবে,
আচ্ছা, সো যেটাই নিবে ছয়টা নিতে পারবে। তাহলে ছয় আর হচ্ছে ষোলো কত হয়?
বাইশ একদম গিফট পাচ্ছে।
বাইশ পিস গিফট পাচ্ছে। যান, কাজের জিনিস, হ্যাঙ্গারের সাথে মানায় যে জিনিসটা।
জি, তবে মাত্র পাঁচ দিন থাকবে, মাত্র পাঁচ দিন,
পাঁচ দিন, পাঁচ দিন পরে প্রাইসটা সেম থাকবে, কিন্তু হয়তোবা গিফটটা থাকছে না।
কোনো গিফট থাকতেছে না।
ঠিক আছে ভাইয়া।
তবে আরেকটা জিনিস দিয়ে দিব, যেহেতু বৃষ্টির সিজন, ডেলিভারি চার্জটা পাঁচ দিনের জন্য গিফট।
কি? হ্যাঁ, ও my goodness, এইটা অনেক বড় সুযোগ ভাইয়া, কারণ কি এগুলা বড় আইটেম, এগুলা কিনলে না ডেলিভারি চার্জে যে পরিমাণ টাকা আসে, অনেকে কিন্তু এটাই ভয় পায়।
জি জি, পাঁচ দিনের, জি পাঁচ দিনের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
ইমন ভাই, আমি একটা আবদার করব, আপনি তো রাখেন অনেক সময় আমার আবদার, একটু করে দেখি।
জি, চেষ্টা করি।
সেটা হচ্ছে যে আমি কি আর দুইটা দিন আপনার কাছ থেকে চেয়ে নিতে পারি ডেলিভারি চার্জের সুযোগটা?
আপনি তো সবসময় আমার ভাই বলেন, কিন্তু সবসময় তো আপনার
একটু বেশি চেয়ে নেই। হ্যাঁ, না আপনিও আমার ভাই, আমার দর্শকরা আমার ভাই বোন, ঠিক আছে? আমি উভয়ের উভয়কেই ইয়া রাখার চেষ্টা করি। আমি চাই এই যে সুযোগটা আপনি দিয়েছেন গিফট বা ডেলিভারি চার্জ, এটা সাত দিন করে দেন, পাঁচ দিন, এটুকু আমার রিকোয়েস্ট।
পাঁচ, আপনি তো আমার পক্ষে কাজ করেন, আপনি তো আমার বিপক্ষে চলে গেলেন।
আপনিও তো আমাকে বোন ডাকেন। না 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 না, আমি আমি চাই আমার দর্শকরা দুই দিন এক্সট্রা পাবে। এটা মিসেস হোমমেকার বিডির দর্শকদের জন্য, এটাই ডিফারেন্স। ঠিক আছে, ঠিক আছে, thank you.
ঠিক আছে যান, আপনার আপনার অ্যাকসেপ্ট করলাম।
আচ্ছা, তো ভাইয়া সর্বপ্রথম আমরা যে মডেলটা পাচ্ছি এটা কত নাম্বার?
এটা two zero two model number হলো টু জিরো টু।
Two zero two. আচ্ছা, এটা হচ্ছে এরকম আমরা ফোল্ড করেও রাখতে পারবো যদি আমাদের কাপড় চোপড় অল্প থাকে।
আর প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টের একটা জিনিস আমি ভেরিয়েশনটা বলে দিই, সে জিনিসটা যেটা পাবেন সেটা হলো, আমি একটু এটার বক্সটা হাতে নিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
আমরা যখন ডেলিভারি করব ঠিক এরকম একটা মাস্টার কার্টুন থাকবে, আর প্রত্যেকটা প্রোডাক্টের এইভাবে model number D T H two zero three, কোনোটা হ্যাঁ two zero four, two zero one, এভাবে প্রত্যেকটা কার্টুন নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, মাস্টার কার্টন, model number দেওয়া থাকবে, two zero four, two zero two, two zero one নাম্বার দেওয়া থাকবে। ওকে, সুন্দরভাবে সেফলি যাবে।
ভিতরে একটা পলিথিন করে একটা এরকম একদম খুব সুন্দরভাবে স্ট্রং ভালোভাবে যাবে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
এগুলো যারা আমার কাছ থেকে নেবেন, এগুলো তো শত বছরের গ্যারান্টি প্রোডাক্ট।
হুম, আচ্ছা, শত বছর,
এরপরেও যদি কোনো শত বছরের গ্যারান্টি এগুলো আছে, কারণ এটা এই প্রোডাক্টটা নিলে আপনার কখনো জং মরিচা, কখনো কালার চেঞ্জ কালো হবে না, তাহলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
বাপরে বাপ। যদি হয় ইমন ভাই একদম নিউ দিবেন, সিরিয়াসলি ক্যাশ মেমোতে লিখে দিবেন।
এটা অবশ্যই লিখে দিব।
ওকে,
আমি একটা কথা বলি শুনেন, কারণ এই প্রোডাক্টটা হ্যাঁ নন ম্যাগনেট পিওর এসএস এটা একটা।
এটা নন ম্যাগনেট পিওর এসএস।
আর একটা হলো আমি বলে দিই, এটা তো ধরেন হলো রিপেয়ারিং করার কিছু নাই আমাদের কাছে, রিপেয়ারিং করার কিছু নাই, কারণ যদি ইলেকট্রনিক জিনিস হতো তাহলে সেটা ধরেন তার কোনোটা ছুলে ছুটে গেছে বা ফিউজ চলে গেছে, সেটা রিপেয়ারিং করে দেওয়া যায়, বাট এটা তো রিপেয়ারিং কিছু নাই, রিপ্লেসই করতে হবে, কারণ কোম্পানির সিস্টেমই দিছি রিপ্লেসের।
হুম, আচ্ছা, তাহলে রিপেয়ার করে দিতাম। হ্যাঁ, এটা রিপ্লেসই করতে হবে। ওকে, রিপ্লেস। আচ্ছা, আপনার দিতে তো আর অসুবিধা নেই।
কারণ আমি তাহলে আমাকে আমি কেন ঠকা দিয়ে যাবো মানুষকে?
ওকে ফাইন। আচ্ছা ভাই, তাহলে আমরা যেটাই ছিলাম টু জিরো টু মডেল এই যেটা আছে, আমরা সর্বপ্রথম যেটা দেখলাম, তো এটা আমরা কেমন প্রাইস এখন বর্তমানে পাচ্ছি?
জি জি, এটা এখন বর্তমান প্রাইস যেটা থাকতেছে সেটা থাকতেছে হলো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দাম।
জি, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, সাথে গিফট গিফটও পাবেন সাত দিন।
হ্যাঁ, সাত দিন, আর গিফটও পাবো সাত দিন। ওকে ফাইন।
এরপরে কিন্তু দেওয়া সম্ভব হবে না।
না, এরপরে দামটা ঠিক থাকবে, বাট ডেলিভারি চার্জের টাকা আপনাদের দিতে হবে এবং গিফটটা পাবেন না।
না।
ওকে, তারপরে যে মডেলটা দেখছি এটা হচ্ছে
আচ্ছা, প্রতি আপু মানে হলো আলাদা একটা মানুষ, বিশেষ করে না, কারণ হলো এজন্য, কারণ হলো আসলে কি অনলাইন দুনিয়াটা আসলে প্রতি আপুর হাত ধরেই আসলে ইমন এন্টারপ্রাইজ, ঠিক আছে না?
<laughs> এখন আবার নিজেই আসতেছে লাইনে। হ্যাঁ, ও my goodness ভাইয়া, এটা আমার জন্য অনেক বড় সম্মানের।
কারণ হলো এটা, কারণ হলো আমরা আমি আমার মধ্যে একটা জিনিস আছে, সেটা হলো কি, যে কোনো জিনিস আমি খুব সহজেই স্বীকার করি, কিছু বুঝছেন?
শুক্রিয়া ভাইয়া, শুক্রিয়া, অনেক অনেক শুক্রিয়া।
কারণ হলো কারণ আপুর হাত ধরেই আজকে ইমন এন্টারপ্রাইজ এখানে অনলাইন না।
না, আপনাদের হাত ধরে আমি প্রথিও এখানে সবাই। হ্যাঁ,
শুনেন, একটা কাস্টমার আপনি আপনার কিছু কাস্টমার এত প্রশংসা করে যে উনার দোকানদার দোকান সিলেক্ট করার বিষয় উনি চিন্তা করে দেয়।
ও মাই গড। হ্যাঁ করি ভাইয়া, অবশ্যই করি।
হ্যাঁ, কারণ হলো এমন দোকানদার সিলেক্ট করে না আপু, যে দোকানদার থেকে আপনি একটা প্রোডাক্ট কেনার পরে ফিডব্যাক পাবেন না, বা ফালতু কোনো দোকানদার।
ইয়াস, চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি।
এটা হ্যাঁ, যে শুধু আমার দোকানের কথা না, যে কোনো দোকানেই উনি যা ভিডিও করেন না কেন, ভালো দোকানের ভিডিও করেন, এটা এদিকগুলো
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করি। তারপরও ভাতের মধ্যে দু একটা মরাদানা থাকতে পারে, ওরকম আমার সিদ্ধান্তেও দু একটা ভুল থাকতে পারে, তো সেটার জন্য আমি সবসময় ক্ষমা চাই আমার দর্শকদের এবং কৃতজ্ঞ আমি তাদের উপর।
থাকে। হ্যাঁ হ্যাঁ, জি
আসলে তারা যদি আমার পাশে না থাকতো, হয়তোবা আপনারা আমাকে এই যে সম্মান বা যে মর্যাদাটা দেন সেই জায়গায় আমি আসতে পারতাম না।
জি জি জি,
তো সেটার জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং মহান সৃষ্টিকর্তার প্রতি আমি কৃতজ্ঞ।
অবশ্যই।
তো ইমন ভাই, এখন যে মডেলটা দেখছি এটা হচ্ছে আমাদের সবচেয়ে স্ট্রং মডেলটা।
না, এটা স্ট্রংটা না।
এটা হচ্ছে ওই যে ফাইভ পয়েন্ট ফাইভ কেজিটা।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচ কেজি।
আচ্ছা, সাড়ে পাঁচ কেজিটা।
এটা তো আপনি অনেক ভিডিও করেন, আমি একটা কথা বলি, কোন দোকানদার কিন্তু এটা বলে দেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, বলে না, আমরা একমাত্র আপনার দোকানে ভিডিও করলে এই জিনিসটা আমি ভেঙে বলে দেই যে এটা দুইটা মডেল করে।
জি, কারণ এটা ভেঙে বলার সুযোগটা আমি নিজেই করে দিই, কারণ হলো এই জন্য, কারণ হলো না আমরা কাউকে ঠকাতে, যেন আপনি যে প্রাইস দিবেন ওই প্রাইসের প্রোডাক্টটা নিবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমরা কাউকে ঠকাতে চাচ্ছি না। হুম, প্রোডাক্টই আপনি নেবেন, আমি সেটাতেই প্রফিট করবো এবং সেটাই এনাফ।
হ্যাঁ, আমি সেটাতে সেটাতেই তো আলহামদুলিল্লাহ, সেটাতে।
হ্যাঁ, ব্যবসা ওই ওই প্রফিটই এনাফ।
কারণ হলো আপনার ওই যে হারাম বা উল্টা পাল্টা প্রোডাক্ট করে হয়তো কচুরি ফেনার মতো অনেক দেখবেন পুকুর ভরে গেছে, ঠিক আছে, কিন্তু সবগুলো যখন এক জায়গায় আনবেন দেখবেন পানির সাথে মিশে গেছে।
হ্যাঁ, মিশে গেছে, এটাই, ওইটার ওইটার কোনো বরকত হবে না, এটাই।
আমি সেটা চাই না, না না আমি সেটা চাই না, সে ব্যবসা আমার দরকার নেই।
সো ভাইয়া এইটার মডেল নাম্বারটা কত যেন দিছে ওরা? টু জিরো ফোর four, যেটা সাড়ে পাঁচ কেজি।
এটা হলো two zero four model, সাড়ে পাঁচ কেজি,
তাহলে এইটা আপনি বলেন যে এটা বেশিরভাগ আমাদের সেলটা যায় হচ্ছে কমার্শিয়াল স্পেস, যাদের হোটেল, তারপরে হচ্ছে আবাসিক থেকে শুরু করে আবাসিক থেকে শুরু করে আপনার যে বিভিন্ন রিসোর্ট টাইপের গুলোতে, হসপিটাল গুলোতে কিন্তু এটার চাহিদা অনেক।
অনেক অনেক।
তবে ইদানিং বাসা বাড়িতে এটার চাহিদা বাড়ছে, কারণ অনেকের নিজের বাড়ি নিজের ফ্ল্যাট, তারা একটু মজবুত জিনিস খোঁজে বা দীর্ঘদিনের কথা চিন্তা করে।
না অনেক সময় হয় কি আপু, একটা জিনিস আমি এই জিনিসটার মধ্যে একটু উঠে দেখাই, সেটা হলো এই two zero two zero two zero, না না সমস্যা নাই, এই যে টু জিরো ফোর মডেলটাও কিন্তু অনেক স্ট্রং, আমি কিন্তু পা এখানে আছে, হ্যাঁ ঠিক আছে, এটাও অনেক স্ট্রং।
হ্যাঁ, সাবধানে ভাই, একটু সাবধানে, আপনার শরীরে কি আছে, আপনি অসুস্থ। হ্যাঁ হ্যাঁ, না না না, এই যে হ্যাঁ জি হ্যাঁ
আর টু জিরো থ্রি যেটা, সেটা আরো স্ট্রং, সেটা এই পাইপটা এটার যে পুরুত্বটা আছে তার থেকে আরো মোটা, কারণ ওটা হলো পৌনে আট কেজি, এটা হলো সাড়ে পাঁচ কেজি।
হ্যাঁ, সেটাও আরো বেশি, হ্যাঁ তার চেয়ে একটু বেশি মোটা, ভারী, সাড়ে পাঁচ কেজি।
কিছু বুঝছেন? মডেল নাম্বার লেখা থাকবে কার্টুনে প্রত্যেকটা।
হ্যাঁ ইয়েস, আর আমরা যেটা বলবো সেটাই দিব।
আর এটার যেটা টু জিরো ফোর আর থ্রি থ্রি চেনার উপায় হলো এটার মধ্যে লাইট লেখা থাকে এক, অনেক সময় এখন লাইট না, এখন শুধু এখন কি লেখে জানেন আমি বলি, এটা হলো আমাদের অনেক দোকানদারের রিকোয়েস্ট আর কি, এখন শুধু লেখে, অনেকগুলোর মধ্যে লেখেই না।
লাইট লেখা থাকে, সাড়ে পাঁচ কেজিটাই লাইট লেখে না, কি লেখে? আচ্ছা, আহা,
আবার অনেকগুলোর মধ্যে কি করছে, SKB ফার্নিচার লেখা, শুধু SKB ফার্নিচার, আর কিছু লেখা নাই।
কি করে শুধু। আচ্ছা,
আর যেটা টু জিরো থ্রি মডেল,
তাহলে দেখেন কোম্পানিকে আমরা দোষারোপ করতে পারি না, আমরা কিছু অসাধু মানুষের চাহিদার কারণে।
হ্যাঁ টু জিরো থ্রি যেটা, টু জিরো থ্রি যেটা হ্যাভিটা, ওটার মধ্যে লেখা থাকবে S K B furniture two zero three, D C H two zero three.
হুম, ওইটা টু জিরো থ্রিটা একদম মেনশন করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ একদম সুন্দরভাবে লেখা আছে।
তাহলে আপনারা যেটাই টু জিরো থ্রি একদম মেনশন করা থাকবে ওইটা হচ্ছে হ্যাবিটা, মানে পৌনে আট কেজি।
হ্যাঁ হ্যাঁ পনেরো আট কেজি
আর যেটা হচ্ছে শুধু SKB ফার্নিচার লেখা থাকবে ওইটা হচ্ছে সাড়ে পাঁচ কেজি।
প্রত্যেকটা মডেল লেখা থাকবে, শুধু একমাত্র ফোর এর মধ্যে লেখা থাকবে না,
আচ্ছা, ফোর এর মধ্যে মডেল লেখা থাকবে না, তার মানে এটা সাড়ে পাঁচ কেজি।
লেখা থাকবে না। জি এটা সাড়ে পাঁচ কেজি। আচ্ছা তারপরে এটার সাথে কমন গিফট থাকবে হলো এটা,
ওকে, দেখেন ভাইয়া কিন্তু সব ইয়া করে দিল। এটার দাম বলে দেন তো ভাইয়া।
এটা দাম বলে দিব মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হ্যাঙ্গার এগুলোও তো চাইলে নিতে পারবে অডিয়েন্স।
হ্যাঁ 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 এই এই যে এটার দাম হলো দুইশো পাঁচ টাকা,
এই যেমন এটা দুইশো পাঁচ, আর এটা ছয়টা নিলে
এটা এটার দাম হলো দুইশো টাকা।
দুইশো টাকা, কারণ আপনার এই কিউটিয়া অনেকের লাগতে পারে, যেহেতু আপনি সেল করেন বলে দিলে তো সমস্যা নাই, বেরিয়ে নিতে পারবে।
জি জি যদি লাগে কেউ লুজ, হ্যাঁ হ্যাঁ আমার কাছে আরো ভেরিয়েশন আছে, যদি কারো দরকার হয় আরো হেভি, আরো সুন্দর, আরো বিভিন্ন ধরনের আছে আমার কাছে।
ওকে, টু জিরো ফোর, এটার এটার দাম বলে দেন তিন হাজার আটশো, মানে আটত্রিশশো।
এটা টু জিরো ফোর তিন হাজার আটশো টাকা, আটশো আটত্রিশশো টাকা।
আর যেটা পৌনে আট কেজি মানে টু জিরো থ্রি, ওই মডেলটার দামটা বলে দেন।
জি
সব একই ফাংশন, সব একই সিস্টেম,
চার হাজার চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, চার হাজার ছয়শো পঞ্চাশ।
চার হাজার ছয়শো পঞ্চাশ। আর আমার সবচেয়ে পছন্দের মডেলটা হচ্ছে এখন ভাইয়া দেখাবে, যেটা হচ্ছে জিগজ্যাগ। আমি বলি অনেক সময় আলনা মডেল, মানে ওটা একদম পুরা আপনি ঘরে যদি সবসময় আলনার মতো ইউজ করেন তাও কেউ বুঝতে পারবে না, এত কিউট।
জি না বুঝার কোনো উপায় নেই। আর এটা হলো আমারও পছন্দ, কারণ হলো এটা কেন পছন্দ আমি বলি,
আমার ছোট্ট পরিবার, ছোট্ট জায়গা, মানে খুবই সুন্দর।
আবার এটা হলো কি আরেকটা সুবিধা আপু, ওই যে ট্রাভেলে কেউ নিয়ে গাড়ির পিছনে ডালার মধ্যে নিয়ে চলে যেতে পারবেন, হ্যাঁ যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আপনি যেতে পারবেন ইজিলি, আপনার নিজের গাড়ি থাকলে, পরিবহন ব্যবস্থা।
জি ব্যাস two zero Two zero six
এটার নাম্বারটা কত যেন, model number? Two zero six. এইটা আমরা কত পাচ্ছি এখন বর্তমানে জিগজ্যাগ মডেলটা?
মাত্র দুই হাজার টাকা।
এটা ছেড়ে দিবেন, একদম পড়ে যাবে দেখবেন,
জি,
খুব সুন্দর। <laughs> সো এটার দামটা হচ্ছে আরেকবার দুই হাজার টাকা, সাত দিন,
মাত্র দুই হাজার টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সাত দিন, সাথে ক্লিপ পাবেন, ছয়টা হ্যাঙ্গার পাবেন।
এবং হ্যাঙ্গার পাবেন। ওকে ফাইন, প্রত্যেকটা মডেলের সাথে এটা।
প্রত্যেকটা এটা কমন গিফট, এটা প্রতিহাপুর জন্য।
হ্যাঁ, এরপর thank You thank you. তারপরে এটা ভাইয়া
আর এটা হলো two zero one model.
টু জিরো ওয়ান না? এটা One two zero one.
জি, তবে আমি মনে করি হলো এসকেবির মধ্যে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট এটা।
এই মডেলটা ভাইরাল এবং বেস্ট সেলিং। এটা যে পরিমাণ সেল হয়, মানে যারাই একটু ভারীটা এফোর্ড করতে যদি কেউ না পারে তারাই কিন্তু এটা কেনে।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ না না তবে এটা হলো কি, এটা এটাই নিয়েছিলাম, কারণ এটা কেন বলি আমি ভালো, আমার কাছে পছন্দ বেশি কেন, এটা হলো এক হলো যদি বাতাস আসে বা তুফান আসে যাই আসুক
আমি আম্মুর জন্য এটা নিছিলাম না, এটাই। হ্যাঁ, এটার স্পেস আমার কাছে বেশি ভালো লাগে, সিস্টেম কোনো সমস্যা নেই, কিছু করতে পারবে না।
কোনো সমস্যা নেই। তারপরে হলো এটা বাস করে রাখতে পারবেন।
এক পাশ দরকার না হলে ভাঁজ করে রাখতে পারবো।
আবার যদি মনে করেন একটু লং করে রাখবেন, এই যে এরকম, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা যে পরিমাণ হাইট হয়, পাঞ্জাবি, আপনাদের পাঞ্জাবিও দেওয়া যাবে।
একসাথে আপনি মনে করেন হলে এভাবে দিলেন, কতগুলো পাঞ্জাবি দিবেন চিন্তা করছেন, অনেকগুলা, অনেক পাঞ্জাবি দিতে পারবেন।
হ্যাঁ, ওভাবে করে দিলে তো অনেক অনেক। হ্যাঁ, সো এই টু জিরো ওয়ানটা কত পাবো ভাইয়া?
এটা টু জিরো ওয়ানটা মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকায় পাচ্ছি এখন বর্তমানে। আচ্ছা, আর এটার পেছনে কোন কি রাখছেন? ওই হেভিটা রাখছেন দেখানোর জন্য?
জি জি জি, ওটা হ্যাপিটা।
আচ্ছা, হেভিটা আর খুলতে হচ্ছে না, ওটার দাম তো আমরা বলেই দিয়েছি।
জি জি,
এখন এর পাশাপাশি আমরা আরো কিছু জিনিস দেখি,
তারপরেও তারপরেও কিভাবে লেখা আছে সেই মডেল নাম্বারটা দেখাই দিচ্ছি।
একটু দেখাই দিই।
হ্যাঁ
আচ্ছা, সেটা দেখাই দিতে পারি, সেটা একটু দেখাই দিই, কারণ ভাইয়ার কথা হচ্ছে যে আমি আমার প্রোডাক্টে ভিডিওটা করি কাস্টমারকে সচেতনও করার জন্য এবং দেখানোর জন্য।
জি
দেখেন অন্যগুলোতে কিছু লেখা থাকুক না থাকুক, এই একমাত্র যেটাতে একদম মডেল নাম্বারটা লেখা থাকবেই, যেটা সবচেয়ে হ্যাবিটা, অন্য কোনোটাই ইয়েস ইয়েস
জি, কোনো কারণে প্রতারিত যেন না হয়, কোনো কারণে প্রোডাক্টে যেন না ঠকে যান। আমার কথা হলো আমার কাছ থেকে নেন অথবা না নেন, যেখান থেকে নেন অন্তত প্রোডাক্টে যেন জি আমার আমার গ্যাপটা যেন না থাকে, কেন কেউ যেন না ঠকে, এটা চিন্তা করে আমি বলে দিই।
অন যেখান থেকে নেন, ভাইয়া যা জানে সেটা আপনাদের জানায়। Yes, thank you so much ভাইয়া।
স্টোরেজ কিচেন রোবট বলি আমি এটাকে, কারণ হলো এটা হলো এটা প্রত্যেকটার সাথে কিন্তু হুইল আছে।
হ্যাঁ হ্যাঁ, হুইলটা লাগানো হয় না, সমস্যা নেই।
এটা এখন হুইলটা আমি লাগানো হয় নাই, বাট এটার সাথে লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা, একটা লাগিয়ে রেখেছে।
আপনি যখন যেদিকে ডাক দিবেন এদিকে চলে যাবে এটা। হ্যাঁ, এই যে দেখেন।
আচ্ছা, মানে আমরা ঘর মুছতেছি, ঘর ঝাড়ু দিচ্ছি, সুন্দর মতো এটাকে সরিয়ে নিতে পারবো।
আবার এটা হলো ওই জায়গাটার মধ্যে যদি কন্টিনিউ এক জায়গায় ফালাই রাখেন তাহলে ওখানে হয়তো মাকড়সা, তেলাপোকা হতে পারে, বিভিন্ন ইঁদুরের বাসা বাঁধতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে।
তেলাপোকা হতে পারে, মাকড়সা হতে পারে, হুম,
কারণ এগুলোর পিছনেই কিন্তু ইঁদুরের বাসা বা ইয়ে সমস্যা।
তো বেশি হয়। হ্যাঁ,
তখন আপনি এটা টান দিয়ে সরাই দিয়া মুছে নিলেন, আবার এটাকে জায়গাটা জায়গায় নিয়ে আসলেন।
মুছে নিলেন, সমস্যা নাই। আর এসকেবির এটা কিন্তু আরো একটা প্লাস পয়েন্ট করে দিছে, ওরা স্কোয়ারটার মধ্যেও বিট দিয়ে দিছে, রাউন্ডটার মধ্যে ওরা বিট সিস্টেম করে দিছে,
অথবা বিট করে দিছে। এইটার মধ্যে আপনার চাইলে অনেক সময় যে রাইস কুকার, পানির ফিল্টার, এই ধরনের অনেক হেভি জিনিস যেগুলো আছে সেগুলো আপনি এটার উপর বসাই দেবেন, রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না।
পানির ফিল্টার, রাইস কুকার আরামসে রাখা যাবে। ইয়েস। তো ভাই এটা কি স্কোয়ারের রাউন্ড দাম এক রাখছেন নাকি দাম একটু আলাদা?
না না, দাম সেম, একদম সেম, চার হাজার আটশো টাকা।
দাম সেম, মাত্র আটচল্লিশশো। এবং ওরা কি একটাই বাইর করছে, মানে চার তাকের, নাকি আর ভ্যারাইটি করছে?
জি, একটাই বের করছে। না, এটা চার চার তাক।
আপাতত চার তাক, রাউন্ড নিলেও চার তাক, স্কোয়ার নিলেও চার তাক।
হ্যাঁ, চার তাক।
Okay fine. So আপনাদের যার যে মডেল ভালো লাগে, যার রাউন্ড ভালো লাগে সে রাউন্ড নেবেন, যার স্কোয়ার ভালো লাগে সে স্কোয়ার নেবেন।
জি,
ফাংশন একই। ওরা নিচের সাইডটা কোনো ছিদ্র রাখে নাই, কারণ অনেকে কমপ্লেন করে যে ছিদ্র দিয়ে ধুলাবালি নিচে পড়ে, হ্যাঁ ময়লা হয়।
একটা তার একটা ময়লা চলে যাচ্ছে, এই হচ্ছে। হ্যাঁ,
সো এই জন্য অনেকে এভাবে চায়, কিন্তু ওরা সাইডে গ্যাপ দিছে যেন বাতাস টাতাস পাস পাস হইতে পারে।
আর স্টিল তো ঠান্ডা থাকে, ঠান্ডা থাকলে জিনিস ভালো থাকে, যার জন্য ওইভাবে ইয়ে হয় না, নষ্ট হয় না, নষ্ট হয় না।
হ্যাঁ ভালো থাকে, এটাই নষ্ট হয় না। তো এ চার হাজার আটশো স্কোয়ার কিংবা ইয়া, এগুলোও ফ্রি।
মাত্র চার হাজার আটশো টাকা, সাত দিনের জন্য ডেলিভারি চার্জ এগুলোর মধ্যে ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
চমৎকার। তাহলে তো আজকের একদম একটা লাকি ভিডিও, মানে ভাইয়া অনেকদিন পরে ভিডিওতে এসে দাঁড়াইছে, তো দাঁড়াই ধামাকা।
জি জি <laughs>
আচ্ছা এরপরে ভাইয়া তাহলে যেহেতু আমরা কিচেনের ইয়াটা দেখলাম, কিচেনের হাড়ির একটা হাড়িটাও দেখাই দিই।
জি, হাঁড়িটাও দেখাই দিচ্ছি।
আচ্ছা সো হাড়ির স্ট্যান্ড তো ওরা একটাই করছে না SKB? এটাও তো পাঁচ তাক ওদের, এটার আর কোনো সাইজ নাই।
হ্যাঁ, এটা বাস করে দেবো। হাঁড়ি স্ট্যান্ডের একটাই সিস্টেম, এটাতে চাইলে আপনি অনেক মজবুত জিনিস তো, এই যে
সাবধানে ভাইয়া। আচ্ছা অনেক ওয়েট নিতে পারবে।
অনেক হেভি।
সো এটা পাঁচ তাকের যেটা এসকেবির, আমরা এটা কত প্রাইসে পাবো এখন ইমন এন্টারপ্রাইজে
জি, মাত্র পঁচিশশো টাকা। একটা একদম সুন্দর বক্স করে যাবে তারপর।
যাবে? তো এটা আমরা এখন বর্তমান প্রাইস পাচ্ছি মাত্র
জি, মাত্র পঁচিশশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে
ফ্রি আগামী সেভেন ডেজ। আচ্ছা ভাই এই টুল দুইটাও বা টেবিলগুলো একটু দেখাই দিই আমরা।
সেভেন ডেজ। জি জি, এই টুল দুইটা সাইজ, একটা আঠারো, একটা বাইশ।
বিশেষ করে আমাকে যদি কেউ বলেন আমি বলবো এটা কিচেনের জন্য পারফেক্ট একটা টুল। অনেক সময় আছে অনেকের দাঁড়িয়ে থেকে বেশিক্ষণ কাজ করতে পারে না, আবার নিচে বসে কাজ করতে ডক্টর নিষেধ করে।
জি, দাঁড়ায় কাজ করতে পারেন না। না, এগুলো হলো আমি বলি, এটাতে আপনি চাইলে আপনি দাঁড়ায়ও কখনো কোনো কাজ করতে চান করতে পারবেন।
হ্যাঁ রান্নাঘরে মানে এরকম একটা টুল থাকলে ইজি, মইয়ের কাজ হয়ে যায়।
হ্যাঁ, ইজিলি করতে পারবেন। জি,
তো এই টুলটা যেটা লং হাইট ভাইয়া চোদ্দশো, আর এই যেটা শর্ট হাইট বারোশো পঞ্চাশ।
এটা চোদ্দশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ। জি
আর এই যে ফোল্ডিং যে স্টাডি টেবিল বলেন বা অনেকে কফি টেবিল বলে, যে যেভাবে ফোল্ডিং টেবিল আর কি।
জি জি জি, এটা বিভিন্ন ফুড কোর্টে অথবা ইয়েতে আপনার মনে করেন লং টাইম ইউজ করবে, যে হেভি কিছু জিনিস, ভালো জিনিস।
হ্যাঁ হুম আবার অনেকে অনেকের ইয়া করে বারান্দায় বসানোর জন্য নেয়, বা অনেকে আছে বেডরুমে এক পাশে একটু চাটা খাওয়ার জন্য একটা কফি টেবিল চায়।
হ্যাঁ, না না, যেমন হলে আমি নিজেই ইউজ করি এটা, আমি নিজে বাসায় এই সেমটা।
হ্যাঁ ইজি তো, যে কোনো একটা স্পেসে রেখে দেওয়া যায় সহজে।
হ্যাঁ, আর এটা বাস করে রাখা যায়, সুবিধা আছে।
হ্যাঁ
আর এটার এই স্ক্রুগুলো সহ প্রত্যেকটা জিনিসই স্টেনলেস স্টিলের।
হ্যাঁ কোনো জংমরিচার আশা ইয়া নেই।
আর কখনো ধরেন হলো আগামী বিশ ত্রিশ বছর পঞ্চাশ বছর পরে যদি এই বোর্ডটা কোনো কারণে নষ্ট হয়ে যায়, একটা অর্ডার দিয়ে সুন্দর বানায় ব্যাস স্ক্রু লাগাই নিলে হয়ে যাবে, আর কিছু করা লাগবে না।
হ্যাঁ এই সেম মাপে বানাই স্ক্রু দিয়ে লাগাই নিলে এনাফ, এনাফ এনাফ, কারণ ওইটা বিশ তিরিশ বছরের এনাফ টাইম।
এটা শত বছরের গ্যারান্টি কেন বলছি আপনার?
কারণ এই যে ইয়াগুলো স্টেনলেস স্টিল কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না এগুলো।
এই ফোল্ডিং টেবিলটা কত?
এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা আর এখন তো ল্যাডারের হচ্ছে ওরা দুইটা মডেল করছে, একটা হচ্ছে গ্রিপ সিস্টেম আর একটা হচ্ছে গ্রিপ ছাড়া।
হ্যাঁ, গ্রিপ ছাড়া,
মানে এটা মূলত ইলেকট্রিশিয়ান ভাইদের কথা মাথায় রেখে বা ইন্ডাস্ট্রির কথা চিন্তা করে করা, যেন ওনারা
হ্যাঁ, স্লিপ না করে। অনেক সময় রঙের কাজ যারা করেন, রঙের কাজ যারা করলে অনেক সময় রং টং পড়লে স্লিপ করতে পারে বা ইয়ে করতে পারে, এই ধরনের ইয়েতে যেন স্লিপ।
ইলেকট্রিক শক না খায়, হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
তারপর না না তারপর এগুলো কিন্তু আপনার এগুলো কিন্তু স্লিপ করবে না, এগুলো এটা কিন্তু এরকম শাইনিং পলিশ না, হ্যাঁ ম্যাট রাখা হয়েছে এই জন্য স্লিপ যেন না করে।
না, এটাও ম্যাট, এটাও ম্যাট, হ্যাঁ, না এটা ম্যাট রাখা হয়েছে, এটা পা যেন স্লিপ না করে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার না ধরেই উঠতে পারবেন খুব ইজিলি।
ইয়েস, হ্যাঁ ভাই, ওরা কয়টা করে যেন স্টেপ? মানে ওদের শুরু হচ্ছে পাঁচ থেকে আর আট স্টেপ।
স্টেপ হলো পাঁচ থেকে শুরু, আট স্টেপ পর্যন্ত পাবেন আপনি, আট স্টেপ পর্যন্ত। এই যে দশও আছে, কারণ হলো দশটা আবার এগুলো ধরেন হলো
আগে না দশ করতো, দশও আছে, দেওয়া যাবে। কলকারখানা বা ইন্ডাস্ট্রি ছাড়া কেউ চায় না।
হ্যাঁ কেউ চায় না, কারণ কমন আপনার আপনার কমন যেমন চলে কি পাঁচ ছয় সাত আট, আট পর্যন্ত আমার মনে হয় স্ট্যান্ডার্ড বেশি।
আচ্ছা, তারপরে যদি লাগে দশও দেওয়া যাবে। আট সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ, এই যে আপনি দেখেন এই জিনিসটাতে আপনার না ধরে সুন্দরভাবে আপনি উঠতে পারবেন খুব সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ, এবং উপরের ইয়াটা চ্যাপটা দেওয়া হয়েছে চেয়ারের মতো, ওখানে বসে কাজ করা যাবে।
যে এই যে হ্যাঁ এখানে বসে আপনি কোনো একটা কাজ মোছামুছি করবেন, ইয়ে করবেন, সুন্দরভাবে করতে পারবেন ইজিলি।
সাবধানে ভাইয়া, ফ্যান ফ্যান। হুম, ওকে,
এটার গুণগত মানের যে বিষয়টা, যেমন হলো এটা একটু পিছনটা খেয়াল করবেন, এই যে এটা সাপোর্টটা দেখছেন, এটা জাস্ট একটা শীট না, একটা সাপোর্ট আছে পিছনে, যে কোনো কারণে হ্যাঁ হ্যাঁ খুব হ্যাভি,
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, প্রত্যেকটার সাথে রড দেয়া, সাপোর্ট দেওয়া, চমৎকার চমৎকার, দীর্ঘস্থায়ী। আবার এই যে জায়গার এই যে জিনিসটা, এই যে পাশের সাপোর্টটা, স্ক্রুগুলো চমৎকার।
কিচ্ছু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তো ইমন ভাইয়া, যেটা গ্রিপ সিস্টেম, ওইটা পার স্টেপ কত করে চলছে এখন বর্তমানে?
গ্রিপ সিস্টেমটা নয়শো টাকা,
নয়শো। আর এই যেটা আছে প্লেনটা
এটা হলো সাড়ে আটশো, তবে
সাড়ে আটশো। তাহলে সাড়ে আটশো হিসাবে আপনারা ভাইয়াকে, আচ্ছা, আর আপনারা ভাইয়াদেরকে জাস্ট ফোন দিয়ে অর্ডার করবেন যে ভাইয়া আমি পাঁচ স্টেপ চাই বা ছয় স্টেপ চাই বা সাত স্টেপ চাই গ্রিপ ছাড়া, তাহলে ভাইয়ারা হিসাব করে যোগ করে আপনাকে দামটা বলে দিবে, এটা নিয়ে আপনার টেনশন করতে হবে না।
এটা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা আসবে গ্রিপ সহ, গ্রিপ ছাড়া, হ্যাঁ দামটা বলে দেবো, জি
আর এটার ক্ষেত্রে কি কোনো ডেলিভারি চার্জ ফ্রি?
দিয়ে দিব, যা দেখাইছি সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি।
সাত দিন? ওকে, অসংখ্য ধন্যবাদ ইমন ভাইয়া। তো এখন একটু ছোট করে বলে দেন আপুরা কিভাবে অর্ডার দিবে আপনার কাছে।
অর্ডার দেওয়ার সিস্টেমটা হলো ইমন এন্টারপ্রাইজ উনআশি আশি নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় উঠতে হবে, চোদ্দ নম্বর গলি, গলি নাম্বার চোদ্দ।
হ্যাঁ জি,
আর দুইটা এই নাম্বার আছে, মোবাইল নাম্বার, এগুলাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
হুম, দেওয়া আছে।
আর কোনো কারণে যদি আপনারা মোবাইলে অনেক সময় ডাটা না থাকে তাহলে আমাদেরকে টিএনটি নাম্বারে ফোন দিয়েন।
ডাটা না থাকে টিএনটি নাম্বার আছে, জি
আপনারা যেখানেই থাকেন মার্কেট এরিয়াতে এসে আমাদেরকে ফোন করলে আমাদের লোক গিয়ে দরকার আপনাকে রিসিভ করবে।
নিয়ে আসবে।
কাউকে জিজ্ঞেস করলে কেউ বলবে না।
হ্যাঁ
আমি আপনাকে একটা অনুরোধ করব, সেটা হলো আপনার যে ডেসক্রিপশনে যে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে ফার্স্ট ফ্লোর লেখা থাকে, আপনি দ্বিতীয় তলা করে দিবেন, পারলে একটু বাংলায় করে দিয়েন, তাহলে হ্যাঁ হ্যাঁ তাহলে করে দিলে ফার্স্ট ফ্লোর নিয়ে অনেকেই কত অনেক অনেক কাস্টমার এটা নিয়ে অনেকে, ঠিক আছে জি এটাকে একটু করে দিয়েন,
হ্যাঁ, আচ্ছা, আমি ওটাকে দ্বিতীয় তলা করে দিব, চোদ্দ। আচ্ছা ঠিক আছে, আমি বাংলা ইংরেজি আজকেই আমি দুটোই করে দিব, সমস্যা নাই। কনফিউজড। আচ্ছা ঠিক আছে, আমি দ্বিতীয় তলা এবং চোদ্দ নাম্বার বলি এটাকে এখনই কারেকশন করে দিব। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর কয় টাকা কি অ্যাডভান্স করতে হচ্ছে ভাই? এই প্রোডাক্টগুলো তো সব দামি প্রোডাক্ট, বড় প্রোডাক্ট,
কোনো সমস্যা নাই, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
এগুলোর ক্ষেত্রেও ইমন এন্টারপ্রাইজ মানেই মাত্র দুইশো টাকায় আপনার পছন্দের পণ্য হাতে বুঝে নিয়ে তারপরে বাকি টাকা পরিশোধ।
হ্যাঁ কোনো সমস্যা নেই। হুম হুম
thank you so much ভাইয়া সময় দেওয়ার জন্য।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।